এই ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে চলেছেন, এই মেশিনের মাধ্যমে আপনারা দশ থেকে বারো রকমের ব্যবসা একসাথে করতে পারেন। এই ব্যবসার সবথেকে ভালো কথা হলো, আপনার যদি একটি ব্যবসা না চলে তাহলে দ্বিতীয়টি চলবে, আর দ্বিতীয়টি না চললে তৃতীয়টি চলবে। আর এই ব্যবসা এমনই ব্যবসা, আপনি যদি একটু সঠিকভাবে মার্কেটিং করতে পারেন তাহলে দেখতে পারবেন পাইকাররা এসে আপনার বাড়ি থেকে প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছে। এই ব্যবসাগুলো সারা বছর চলার মতো ব্যবসা। তো আপনারাও যদি চান যে এই machine বসিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করে ব্যবসা করতে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেন।
নমস্কার। আমার নাম প্রীতি সাহা, আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি। আর আমাদের কোম্পানির ফুল অ্যাড্রেস হচ্ছে সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। কোনো দর্শক বন্ধু যদি চায় হাওড়া দিয়ে আসতে, তাহলে এল দুশো আটত্রিশ বাস ধরে আমাদের লোকেশনে আসতে পারে। আর শিয়ালদা দিয়ে আপনারা দুটো স্টেশন পেয়ে যাচ্ছেন, একটা মধ্যমগ্রাম একটা সোদপুর।
তো ম্যাডাম, আপনাদের রয়্যাল মেশিনারি কোম্পানিতে বিভিন্ন ধরনের machine রয়েছে। তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি machine দেখাতে চলেছেন বা কোন business আইডিয়া দিতে চলেছেন?
দেখুন, আমরা দর্শক বন্ধুদের চেষ্টা করি প্রতিদিন একটা নিত্য নতুন business আইডিয়া দেওয়ার জন্য। তো আজকে আমরা এমনই একটা business আইডিয়া নিয়ে এসেছি দর্শক বন্ধুদের জন্য, যেটা একটা machine নিয়েই আপনি বিভিন্ন কাজ করতে পারবেন, বিভিন্ন ব্যবসা করতে পারবেন। মানে একটা machine আপনি যদি ঘরে ইনস্টল করে নেন, ওই মেশিনটা চালু করেই আপনি দশ থেকে বারো রকমের আইটেম আপনি বাজারে সেল করতে পারবেন।
তো ম্যাডাম, কী সে machine রয়েছে এবং এই machine দিয়ে কি কি দশ বারো রকমের ব্যবসা করা যেতে পারে, যদি একটু দেখান দর্শকদের তাহলে ভালো হয়।
একদম, সেই machine হচ্ছে রোস্টার machine. তো দেখতেই পাচ্ছেন আমার পিছনেই আছে যেই রোস্টার মেশিনগুলো, এগুলো হচ্ছে রোস্টার machine. এই মেশিনের দ্বারা আপনার রোস্টিং যত রকম আইটেম আছে, যেমন আপনার যদি উদাহরণস্বরূপ আমরা বলতে যাই, চিড়ে বলুন, পপকর্ন বলুন, বাদাম বলুন, ছোলা বলুন, আরও বিভিন্ন রকম যে রোস্টিং আইটেমগুলো আছে, যেমন মুড়ি বলুন, সমস্ত রকম আপনি রোস্টিং যে আইটেম সেগুলো কিন্তু এই মেশিনের দ্বারা আপনি করতে পারছেন। মানে একটা মেশিনের দ্বারা আপনি কিন্তু বিভিন্ন রকম আইটেম আপনার কাছে আপনি পুরো ম্যানুফ্যাকচার করতে পারছেন নিজেই।
মানে এতগুলো ব্যবসা করা যেতে পারে এই মেশিনের মাধ্যমে।
হ্যাঁ, আর দেখতেই পাচ্ছেন মেশিনটা কিন্তু খুব একটা জায়গা নিচ্ছে না, একটা ছোট জায়গার মধ্যে মনে করুন যদি আপনার কোনো একটা খালি ঘর রয়েছে, সেখানেও আপনি আরামসে এটাকে ইনস্টল করে নিতে পারবেন। অথবা মনে করুন আপনার ছোট বারান্দা রয়েছে বা বাইরে কোনো একটা ছোট জায়গা রয়েছে খালি, যেটাকে আপনি কোনো কাজে লাগাতে পারছেন না, তো সেই জায়গায় কিন্তু আপনার এই মেশিনটি গিয়ে আপনি আরামসে ইনস্টল করে নিতে পারবেন। এর জন্য কিন্তু কোনো আলাদা করে আপনার জায়গা করার জন্য লাগছে না, মানে আপনার একটা ছোট জায়গার মধ্যে ইনস্টল করে নিতে পারছেন। আর এর জন্য সমস্ত রকমের মানে আপনার মানে যে বাড়ির লাইনে বলুন বা বাড়ির লাইনে যেটা আমাদের ফ্রিজ বলুন, টিভি বলুন, এইগুলো যে চলে টু টোয়েন্টি ভোল্টেই আপনি কিন্তু এই মেশিনটি চালু করতে পারছেন। আপনাকে আলাদা করে এই মেশিনের জন্য কোনো রকম আপনার কিছু নিতে হচ্ছে না। এবং এটা যদি একটা ফুড লাইসেন্স আপনি যদি করে নেন, নর্মালি একটা ফুড লাইসেন্স, যেহেতু রোস্টিং আইটেম আপনার যেগুলি বেরোবে সেগুলো সমস্ত কিছু ফুড আইটেম, তো সেই কারণে আপনি যদি একটা ছোটো মানে ফ্যাসাই লাইসেন্স করে নেন, আপনি কিন্তু এই মেশিনটা নিয়ে একটা বড় সড়ো ব্যবসা ইনস্টল করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, এটাতে তো ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে, এর সাথে কি machine যে রোস্ট হবে তার জন্য কি এলপিজির মাধ্যমে চলবে নাকি কাঠের মাধ্যমে চালানো যাবে?
অবশ্যই এর জন্য আপনার দেখুন এখানে বার্নার দেওয়া রয়েছে, মেশিনের মধ্যে আপনার বার্নার সিস্টেম দেওয়া আছে। এছাড়া যদি কোনো দর্শক বন্ধু মনে করেন এটাতে আপনি গ্যাসের মাধ্যমে না করে কোনো রকম ভাট্টি তৈরি করে আপনি করতে চাইছেন, সেটাও আপনি করতে পারবেন।
মানে কাঠের মাধ্যমে ইসে করা যেতে পারে, জ্বালানো যেতে পারে।
কাঠের মাধ্যমে আপনারা করতে পারবেন, সেই সিস্টেমটা আপনাদের করে নিতে হবে। আমরা বার্নারের সিস্টেমটা ইনস্টল করে দেওয়া আছে মেশিনের সাথে, মানে আপনার ইলেকট্রিকে চলবে মোটর প্লাস আপনার বার্নারে চলবে machine.
তো ম্যাডাম এবার আমি রিকোয়েস্ট করব এই মেশিনের মাধ্যমে কিছু প্রোডাক্ট যদি রোস্ট করে একটু দেখান দর্শকদের।
হ্যাঁ অবশ্যই আপনার মেশিনটা দেখে নিয়েছেন। এবার চলুন আমরা machine থেকে কিভাবে প্রোডাকশান হচ্ছে সেই ইনস্টলটা পুরো আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন, দেখতেই পাচ্ছেন মেশিনটা কিন্তু আমাদের চালু করা হয়েছে অলরেডি, কিন্তু বার্নার চালিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন সুইচ দিয়ে দেওয়া হয়েছে। এবার যে হপারটা দেখতে পাচ্ছেন ওই হপারের মধ্যে আমরা ফার্স্টেই দিয়ে দিলাম চাল। চাল হচ্ছে আপনাকে আগে ভিজিয়ে রাখতে হয় নুন জলে, তারপর ওটা সোকিং করে তারপর কিন্তু দিতে হয়। ভেতরে দেখুন বালির হিটে কিন্তু এই চালটা পুরো মুড়ি হয়ে বেরোবে। আপনাকে কিন্তু বালি দিতে হবে মাস্ট, বালির হিটেই কিন্তু এই জিনিসটা হচ্ছে, কারণ এর জন্য কিন্তু কোনো তেল লাগছে না। বিশেষ এটার যে বিশেষত্ব, রোস্টিং যে মেশিনটার বিশেষত্ব কিন্তু এটা তেল ছাড়া আইটেম তৈরি করছে। এবার দেখুন, এবার দেখুন মুড়িটা এর মাধ্যমে দেখুন এই যে ঝুড়িটা যে রয়েছে সামনে, এর কিন্তু বেরিয়ে আসছে যে একদম প্রপারভাবে দেখুন কি সুন্দর মুড়ি হয়ে বেরিয়ে আসছে। আমরা কিন্তু ওখানে চাল দিলাম, বালির হিটে কিন্তু পুরো চালটা মুড়ি হয়ে বেরিয়ে আসছে। এবার আমরা দেখাবো এই একই মেশিনে কি করে আপনারা বাদাম রোস্ট করছেন। দেখুন বাদাম কিন্তু আমরা এখানে কাঁচা দিয়ে দিলাম, একই প্রসেসিংয়ে বালির হিটের মাধ্যমে কিন্তু বাদামটা রোস্ট হয়ে বেরিয়ে আসবে। তো দেখুন প্রসেসিং হচ্ছে ভেতরে। এবার দেখুন কি সুন্দরভাবে বাদামটা কিন্তু একদম পুরো রোস্ট হয়ে বেরিয়ে আসছে। একই মেশিনে দেখুন পাঁপড় দিয়ে দিলাম। পাঁপড় কিন্তু বিভিন্ন রকমের হয়, সব থেকে ভালো হচ্ছে এটাতে আপনার কোনো রকম তেল খরচা লাগছে না ভাজার জন্য, শুধুমাত্র আপনার গ্যাস এবং ইলেকট্রিসিটিতেই কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখুন কি সুন্দর আপনার পাঁপড়গুলো রেডি হয়ে বেরিয়ে আসলো। এবার একই মেশিনে আমরা দেখাবো চিড়ে, চিড়ে কি করে আপনার রোস্টিং হচ্ছে। এখানে দেখুন ধান থেকে যে চিড়েটা হয় সেটা আমরা নিয়ে নিয়েছি। এবার এই চিড়েটা আমরা দিয়ে দিচ্ছি হপারে। এটা কিন্তু আমরা যেটা আমরা খাই খাস্তা যে চিড়েগুলো সেগুলো হয়ে বেরিয়ে আসবে। দেখুন প্রসেসিং হচ্ছে, পুরো কিন্তু দেখুন চিড়ে হয়ে বেরিয়ে আসলো।
তো দেখতেই পেলেন একটা ভিডিওর মাধ্যমে তো সব কটা আইটেম করে দেখানো সম্ভব না, তো যে কটা আমরা পেরেছি আপনাদের জন্য আমরা দেখিয়েছি।
আচ্ছা ম্যাডাম, এই প্রোডাক্টগুলো তো তৈরি করলো, তো এগুলো কি এমনি এমনি মার্কেটে বিক্রি হবে না প্যাকিং করার ব্যাপার রয়েছে?
না দেখুন, যেহেতু ফুড আইটেম, ফুড আইটেম কিন্তু একটু হাইজেনিক মেনটেন করে যদি আপনি তৈরি করেন তবেই কিন্তু লোকে সেই জিনিসটার প্রতি আকৃষ্ট হয়। তো সেক্ষেত্রে আপনি এই মেশিনটা তো নিচ্ছেন, অবশ্যই আপনাকে এটা নিতেই হবে, এটা ছাড়া আপনার কোনো কাজ হবে না। কিন্তু এটার থেকে যে প্রোডাকশানটা বেরোবে সেটার জন্য আপনার লাগবে হচ্ছে প্যাকিং machine. তো সেটাও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। দেখুন, আপনারা চাইলে ম্যানুয়ালিও শুরু করতে পারেন একটা ছোট machine নিয়ে, সেই মেশিনও আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। আর যদি কোনো দর্শক বন্ধু মনে করেন যে ফুল অটোমেটিকের মাধ্যমে করবেন, তো সেক্ষেত্রে আপনাকে এই ধরনের অটোমেটিক machine নিয়ে নিতে হবে। এটা আমাদের একটা মডেল আমরা দেখাচ্ছি, এর বিভিন্ন রকম মডেল হয়। মুড়ির জন্য আপনাকে এর থেকে একটু বড় machine নিতে হবে, কারণ মুড়ি পাঁচশো গ্রাম এক কেজি এরকম আপনার প্যাকিং করতে লাগবে। তো সেক্ষেত্রে আপনার আরও বড় machine, এই ধরনের machine আপনাকে নিয়ে নিতে হবে অটোমেটিক। এরকম হপার থাকে, হপারের মাধ্যমে আপনি পুরো প্রোডাক্টটা দিয়ে দেবেন, এ অটোমেটিক প্যাকিং হয়ে বেরিয়ে আসবে। আর যদি কোনো দর্শক বন্ধু মনে করেন যে ম্যানুয়াল প্যাকিং করবে, মানে আপনি জাস্ট ভরে দেবেন, মুখটা সিল করবেন, ওই প্যাকিং মেশিনও আমাদের এখানে পেয়ে যাবেন খুব কম বাজেটে।
ম্যাডাম, আপনারা আপনাদের এই মেশিনগুলো এবং এই যে প্যাকিং machine রয়েছে, এই প্যাকিং মেশিনও কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
দেখুন, আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল বলুন, ওয়েস্ট বেঙ্গলের বাইরে বলুন, আমরা সব জায়গায় সাপ্লাই করে থাকি। তো কোনো দর্শক বন্ধু যদি মনে করেন যে কিভাবে মেশিনটি নেবেন, কোনো ওয়েস্ট বেঙ্গলের বাইরে দর্শক যদি আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখে থাকেন, যদি মনে করছেন যে এই মেশিনটি পারচেস করতে ইচ্ছুক, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে গাইড করবো যে আপনি মেশিনটা কি করে নিতে পারবেন। আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় machine আমরা সাপ্লাই করে থাকি। আর এখানে আপনারা এক জায়গাতেই বহু ধরনের machine অপশান পেয়ে যাবেন, মানে আপনাকে আর বিভিন্ন জায়গায় ঘোরার যে মানে ঘোরার দরকার পড়বে না, আপনি একই জায়গায় সমস্ত রকম ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম, machine জিনিস নষ্ট হতেই পারে, ধরুন একটা কোনো পার্টস খারাপ হয়ে গেল, আপনার তো ওয়ারেন্টি থাকে, ওয়ারেন্টি শেষ হয়ে যাওয়ার পর
অবশ্যই। আর সেটা হচ্ছে আপনার সব থেকে আপনি লাভবান হবেন এই কারণেই আমাদের অফিসে আমরা এই কারণেই আপনাদের আনার জন্য বলছি, কারণ দেখুন মেশিনারি কোম্পানি তো বহু আছে, আপনারা কেন এখানেই আসবেন? তার একটা মাত্র কারণ হচ্ছে সার্ভিস এবং আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট থেকে আপনি মেশিনটি নিচ্ছেন। তো মেশিনের আপনি ওয়ারেন্টি তো পাবেন অবশ্যই, এবং সার্ভিসটা মেন। অনেক মেশিনারি আছে যারা machine তো সেল করছে কিন্তু সার্ভিস প্রোভাইড করতে পারে না, তো সেই কারণে তাদের ক্ষেত্রে আমি বলবো দর্শক বন্ধুরা অবশ্যই আমাদের কোম্পানি ভিজিট করুন। অবশ্যই আমরা বলবো না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই machine পারচেস করুন, কখনোই আমরা বলবো না। আমরা যথাযথ চেষ্টা করি যাতে আপনারা ভিজিট করে নিজে চোখে মেশিনটিকে দেখে তারপরেই মেশিনটি নিন।
আর পার্টসগুলো খারাপ হলে আপনাদের কাছে সমস্ত পার্টস সারা বছর ধরে পাওয়া যাবে?
একদম একদম সব সময় অ্যাভেলেবেল।
আর টেকনিশিয়ান সাপোর্ট?
একদম, আপনারা যে কোনো machine এখান থেকে নেবেন, তার জন্য আমরা এখান থেকে টেকনিশিয়ান আপনার লোকেশনে যাবে, গিয়ে পুরো ইনস্টল করে ট্রেনিং দিয়ে আসবে, ওটা কোম্পানির তরফ থেকে থাকবে। এছাড়া ওয়ান ইয়ারের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফাইভ ইয়ার্সের সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া কোনো রকম যদি মেশিনের প্রবলেম হয়, সমস্ত রকম সাপোর্ট আমরা এখান থেকে দেবো।
আচ্ছা ম্যাডাম, machine চাইলে তো প্রচুর পরিমাণে প্রোডাক্ট তৈরি হয়, আমরা দেখলাম কিছুক্ষণ আগে আপনি দেখালেন। এবার এগুলো তৈরি করে বিক্রি কি করে করবে বা মার্কেটিং কি করে করবে?
দেখুন, যেসব আইটেমগুলো আমরা তৈরি করে দেখালাম এর জন্য কিন্তু কোনো রকম মার্কেটিংয়ের প্রয়োজন হয় না, কারণ এই মেশিনের থেকে যে আইটেমগুলো বেরাচ্ছে সেটার কিন্তু কোনো সিজনাল আইটেম নয়, এটা কিন্তু আপনার বারো মাস চলবে। ইভেন এটা যদি আপনি ছোটোখাটো একটা দোকানও করেন, যদি আপনি পাইকারি রেটেও কোথাও দিয়ে থাকেন সেখানেও চলবে। তো এর মার্কেটিং আমরা আপনাকে করে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, এর মার্কেটিং সব জায়গাতে চলবে, এটা কোনো আপনার সিজনাল business নয়।
মানে একটি যদি business না চলে তাহলে আরেকটি business চলবে, আবার দ্বিতীয়টি না চলে তৃতীয়টি চলবে।
একদম একদম, ওই জন্যেই আপনারা একটা মেশিনের মাধ্যমে কি করে কয়েকটা আইটেম আপনারা করতে পারবেন, কোন বিজনেসটা কোন মার্কেটে গিয়ে আপনি খাপ খাওয়াতে পারবেন সেটা আপনাদের নিজস্ব দেখে নিতে হবে যে আপনারা কোন বিজনেসটাকে দিয়ে শুরু করছেন, কোন আইটেমটা দিয়ে শুরু করছেন, সেটা আপনাদের যে নিজস্ব এলাকা আছে সেখানে আপনাকে সার্ভে করতে হবে, তারপরে গিয়ে আপনাকে মার্কেটিংটা করতে হবে।
মানে নিজস্ব এলাকায় দেখতে হবে যে কোন বিজনেসটি তার এলাকায় ভালো চলে।
একদম।
আচ্ছা ম্যাডাম, মার্কেটে আরও কোম্পানি রয়েছে যারা এই ধরনের মুড়ি তৈরির machine বিক্রি করছে, প্রচুর কোম্পানি রয়েছে। তো দর্শকরা তাদের কাছে না গিয়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে? আপনাদের কী স্পেশালিটি রয়েছে?
সব থেকে আমরা বড় কথা এটাই বলবো যে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, এখান থেকে কোনো রকম প্রবলেম হলে আপনি ডিরেক্ট আমাদের সাথেই যোগাযোগ করতে পারবেন, কোনো ভায়া হয়ে আপনাকে কল করতে হবে না। এটা আপনাদের এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারবেন, এটা এমন এমন কোনো দূরে নয়। এছাড়া আমরা সার্ভিস দেবো, পাঁচ পাঁচ বছরের সার্ভিস আপনি পেয়ে যাবেন, ওয়ান ইয়ারের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো সেই কারণে দর্শক বন্ধুদের বলবো, এবং এছাড়া এখানে আপনাদের মেশিনের দাম আমরা যতটা পারবো নেগোশিয়েবল করার চেষ্টা করি।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনের মাধ্যমে যদি কেউ মুড়ি তৈরিরই কারখানা করতে চাইলো তাহলে তাকে তো র মেটেরিয়ালস প্রয়োজন হবে, কোথায় পাবে?
দেখুন, মুড়ি তৈরির জন্য আপনারা রেডিমেড চাল পেয়েই যাবেন, যেগুলো আপনার বস্তায় করে একদম রেডি করা থাকে। মানে আমরা কি জানি মুড়ির জন্য আমাদের চালটাকে নুন জলে ভিজিয়ে তারপর সোক করে শুকিয়ে তারপরে রোস্টিং আইটেম দিতে হয়। তো এই যে প্রসেসটা আছে নুন জলে ভেজানো দেন শুকানো, এই প্রসেসটা পুরো করাই এখন রেডিমেড বেরিয়ে গেছে। মানে এই প্রসেসটা আপনাকে করতেই হচ্ছে না, আপনি জাস্ট বস্তায় করে চালটা আনছেন, মানে ওই চালটাতে অলরেডি এটা করাই থাকছে, রেডি করাই থাকছে, নুন জলে সোকিং করা একদম রেডি করা থাকছে, শুকনো শুকনো চাল আপনার বস্তায় করে রেডি করা থাকছে, জাস্ট ওটা আপনি রোস্টিং আইটেমে দিয়ে দিচ্ছেন, আপনার মুড়ি হয়ে বেরিয়ে আসছে। আর যদি কোনো দর্শক বন্ধু মনে করছেন যে না এখানে আপনার কস্টিংটা একটু বেশি পড়বে, ওই চালটা কিনতে আপনার কস্টিংটা বেশি যাচ্ছে, তাহলে আপনাকে চালটাকে নুন জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে এবং তারপরে ওটাকে ড্রাই করে সোক করে জলটাকে পুরো দেন আপনাকে এই হপার মেশিনে দিতে হবে, তারপরে গিয়ে আপনার রেডি মুড়িটা বেরোবে।
এই রেডি চালটা কোথায় পাবে?
মার্কেটে অ্যাভেলেবেল আছে, যে কোনো আপনার যে নিয়ারেস্ট যে মার্কেট আছে যেখানে চাল পাওয়া যায় সেখানে আপনার বললেই হবে যে আমরা মুড়ি তৈরি করার জন্য চাল নিতে চাইছি, তারা পুরো রেডি ওই বস্তা ধরে আপনাকে নিয়ে আসতে হবে।
যদি না পায় তাহলে আপনার ব্যবস্থা করে দিতে পারবেন।
অবশ্যই যদি কোনো দর্শক বন্ধুদের অসুবিধা হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা নিশ্চয়ই সাহায্য করব।
ম্যাডাম, এটা তো একটি খাবার জিনিস তৈরির ব্যবসা, তো এর জন্য কি লাইসেন্স প্রয়োজন হবে যদি একটু বলে দেন?
একদম। দেখুন, যে কোনো ফুড লাইসেন্সে মানে ফুড আইটেমের জন্য আপনাকে ফ্যাসাই লাইসেন্সটা করে নিতে হয়। এছাড়া ট্রেড লাইসেন্সটা এখন মাস্ট, যে কোনো ছোটোখাটো বিজনেসে ট্রেড লাইসেন্সটা সবাই করে নিচ্ছে। তো সেক্ষেত্রে ট্রেড আর ফুড হলেই ইনাফ, এর জন্য আলাদা করে আর কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না।
ফুড লাইসেন্স আর ট্রেড লাইসেন্স। আচ্ছা ম্যাডাম, যারা এই ভিডিওটি দেখছে কিন্তু ব্যবসার কিছু জানে না, কিন্তু ব্যবসা শুরু করার ইচ্ছে রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তারা কি এই ব্যবসায় আসতে পারে?
দর্শক বন্ধুদের জন্য আমরা সেই একই বার্তাই দেবো, একটু বার্তাই দেবো যে যেই দর্শক বন্ধু মনে করছেন যে তারা কিছু জানেন না কিন্তু তারা ব্যবসায়ী করতে আগ্রহী, তারা নিজস্ব কোনো একটা ম্যানুফ্যাকচার ইউনিট করতে চাইছে, তাদের জন্য একটা কথাই বলবো, নির্দ্বিধায় আপনারা ব্যবসায় নামুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করুন, অফিসে আসুন, অন টেবিল বসে আপনারা নিজে চোখে machine দেখুন, অন টেবিল বসে ডিসকাস করুন, আমরা আপনাকে পুরো গাইড করব যে আপনারা কি করে বিজনেসটা শুরু করবেন, কোথায় কিভাবে মার্কেটিং করবেন, সমস্ত কিছু ডিটেলস আমরা এখান থেকে দিয়ে দেবো। আর এছাড়াও যদি কোনো দর্শক বন্ধু মনে করছেন যে এই মেশিনটি নয় অন্য কোনো business শুরু করতে চাইছেন বা এর দিয়েও ছোটোখাটো machine নিয়ে আপনি স্টার্ট করতে চাইছেন, তো দেখেই নিন আমাদের গোডাউনে কিন্তু বিভিন্ন রকম আপনার machine পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি কিছু কিছু business আইডিয়া বলে দিচ্ছি, যেমন ওয়্যারনেল বলুন, তেল বানানোর machine বলুন, পেপার প্লেট বানানোর machine বলুন, পেপার কাপ বানানোর machine বলুন, আপনার জুতো তৈরি করার machine বলুন, পটেটো চিপস, নামকিন, তার চানাচুর, নুডলস, পাস্তা, সব ধরনের machine কিন্তু ম্যানুফ্যাকচার এখানেই হচ্ছে। machine নিয়ে আপনি যে কোনো machine নিয়ে কিন্তু একটা ইজিলি business শুরু করতে পারবেন। শুধু আপনাকে মাইন্ড সেট করতে হবে যে আপনি কি business করতে চাইছেন, কোথায় আপনার মার্কেটিংটা করলে সুবিধা আছে, আপনার নিজস্ব এলাকায় কোন প্রোডাক্টের ডিম্যান্ড আছে, কোন প্রোডাক্টের উপর আপনি মার্কেটিংটা নিজে করতে পারবেন, সেটাকে নিয়ে আপনাকে আগে শিওর হতে হবে, তবে গিয়ে আপনি একটা business করতে পারবেন। এখানে আপনার business অপশান প্রচুর আছে, machine অপশান প্রচুর আছে, তার জন্য আপনাকে আমাদের অফিস ভিজিট করতে হবে। দর্শক বন্ধুদের জন্য একটা কথাই বলবো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। যদি কোনো কনফিউশন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করুন এবং অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসের ফুল অ্যাড্রেস হচ্ছে royal machinery, Kolkata, Sodepur road, Muragachha, Jugberia, Loknath মন্দিরের অপোজিট সাইডে। শিয়ালদা দিয়ে যদি কোনো দর্শক বন্ধু আসতে চান, মধ্যমগ্রাম বা সোদপুর স্টেশন হয়ে আসতে পারেন, স্টেশন থেকে অটো করে আমাদের লোকেশনের সামনে আসতে পারেন। হাওড়া দিয়ে যদি কোনো দর্শক বন্ধু আসতে চান, এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম হয়ে আমাদের অফিস লোকেশনে আসতে পারেন।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।